শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। তো আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল নটা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আমার সব কাজ হয়ে গেছে, খালি স্নানটা হয়নি, ঠিক আছে। আর দেখো এখানে রান্না বাড়া ভাত বাইরে বসিয়ে দিয়েছি। আর দেখো কী কী রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে পেঁপে কেটে নিয়েছি, এখনও সিদ্ধ হয়নি। এই যে নিম পাতা আছে এর ভেতরে, তো ভাজা হবে। আর দেখো ভাজা মশলা দুটো জিরে রাখোনি, গোটা জিরে মানে কাঁচা জিরে রাখোনি। তো এটা হচ্ছে ভাজা মশলা। তো দেখো যারা জানো না দেখে নাও কী কী দিয়ে ভাজা মশলা করে। আরে বাবা আমি খ্যাপা, দেখো সবাই জানে, আবার বলছি যে জানে না, আমিই জানি না। তো এখানে আছে গোটা গরম মশলা, এটা হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আর মানে সাজিরে দিয়েছে নাকি? সাজিরে দিয়েছে, সাজিরে নাকি বলে না, দেখাবে না বলে আমার বাবা তাড়াতাড়ি করে চাপা দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো এই যে মাছ, তো বড় একটা মাছ নিয়ে এসেছিলো, একটা বড় চাকা, মানে পাঁচশো হবে, তো সেটাই কেটে নিয়েছে। আর এটা একটা চারাপোনা, এটা আলাদা একটা হবে। তো দেখো কত সুন্দর পিস করেছে, কি রান্না হবে এখন জানি না। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা, তখন বাজে হচ্ছে দুপুর দুটো। আমি স্কুল থেকে এলাম, আর দেখো ওদেরকে ভাত দিয়ে দিচ্ছি। আমি একটু পরে খাবো, আমার প্রচুর রোদ লেগে গেছে, গরম করছে প্রচুর, আজকে ঘুম শুনে। আর দেখো ওইখানে খেতে দেওয়া হয়েছে যে ছেলের ভাত, এটা হচ্ছে বরের। আর আজকে রান্না হয়েছে আলু সিদ্ধ, মাখা, ডাল, মাছের ঝাল, এটা হচ্ছে নিম পাতা ভাজা, আর ছেলের ডিম ভাজা আর পোস্ত। তো অনেক কিছুই হয়েছে রান্না। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা এখন কটা বাজছে? পুরো চারটে বাজতে দশ। এই মাত্র ভাত খেয়ে উঠলাম, ঠিক আছে। লাইভ শেষ করে ভাতটা খেলাম, এখনও মেকআপ তুলে নি। তো দেখো আইলাইনার মাস্কারা সব লেগে আছে এখনও। তো চলো এখানে হচ্ছে বর রেখে দিয়েছে কেটে শসা আমার জন্য আর কলা, এগুলো খাবো এখন। ভাত খেয়ে ফল খেতে হয়। আর আমার বর কী করছে দেখো, কী করছো এটা?
ছোলা
হুম,
ছোলা ধোয়া হচ্ছে।
তো ছোলাগুলো কাল রাতে ভিজিয়ে দিয়েছিল, ছোলা চোখা করবে। তো দেখো আধ বালতি প্রায় বালতিটায়, তো এত ছোলা রোজ রোজ হয়। তো জানো তোমরা আজকে ছোলা ধোয়াটা দেখালাম। তো অনেকক্ষণ ধরে ভালো করে ধুতে হয়, নাহলে গন্ধ যায় না গো না। আর আজকে বাইরের ওয়েদারটা পুরো খুব সুন্দর, দারুণ সুন্দর, মানে মেঘলা মেঘলা। আর মেঘ করেছিল সকালের দিকে, ভোরবেলার দিকে মেঘ করেছিল, হাওয়া দিয়ে মেঘটা কাটিয়ে দিল। তো খুব একটা আজকে রোদ্দুর ওঠেনি, তো কিন্তু খুব গরম, মানে খুব ঠান্ডা ঠান্ডা পড়ে।
তো চলো, এটা লঙ্কা কুচোনো হয়ে গেছে। আর কত লঙ্কা দেখো সবুজ সবুজ। এটা হচ্ছে ধনে পাতা, অনেক ছোলা সিটি দিতে দিয়েছি। কি ঝাড়ছে ওটা দেখো, আমি এরম ইয়ে করছে ক্যামেরার সামনে নেতাটাকে ঝাড়ছে, মানে কি বলবো মানে। শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা নয়, শুভ রাত্রি। তো এখন বাজছে হচ্ছে আটটা দশ কুড়ি, ঠিক আছে? তো কুড়ি হবে, দশ না দশ কুড়ি, আমি আবার দুটো একসাথে বলছি। তো দেখো রাতে কেমন লাগছে আমাদের বাইরেটা। তো তোমাদের কারোর সাথে কীরকম ঘটনা ঘটেছে তো ঘটলে জানাবে, হ্যাঁ। তো এই যে হাতে আমার হচ্ছে টাকা, আর আমি এখন ভাবছি যে চাউমিন করব। তো বহুত দিন হয়ে গেল, তোমরাও দেখো নি যে চাউমিন আমার ভিডিওতে বানাইনি, তো করিনি যেগুলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি গো। তো শুধু পরোটা, লুচি, রুটি এইসবই হচ্ছে, আর সেগুলোই তোমাদের সামনে মানে ভিডিও আমি তো রোজের যেগুলো করি বাড়িতে সেই সবই তোমাদের সাথে শেয়ার করি, অন্য কিছু তো আর শেয়ার করি না, ঠিক আছে? তাই হয়নি তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমার বরের আছে হচ্ছে বাইরে দোকানের ওখানে, তো যারা থাক আরও থাকে তাদেরকে নিয়ে হচ্ছে ফিস্ট। তো ভাবলাম চলো আজকে গেলে বরের ফিস্ট আছে, তো ছেলেকে তাহলে রুটি করবো না ছেলে, তো ওর জন্য একটু চাউমিন করে দেবো। তো চাউমিন তো ঘরে দেখছি আনা থাকে, অনেকদিন ধরে করা হয় না, নেই যে সেটা আর খেয়াল নেই। দেবো এখন যেয়ে দেখছি মানে সব আমার রেডি হয়ে গেছে, তো চাউমিন নেই। তো টাকা নিয়ে এখন দাঁড়িয়ে আছি। তো ছেলে এখনও পড়ে আসেনি, আটটা কুড়ি হয়ে গেছে, সাড়ে আটটা বাজতে চললো। তো কী বলবো, চাউমিন রইলো দোকানে, আর আমি দেখো সব রেডি করে বসে আছি। তো চাউমিন আদৌ যদি দোকানে না থাকে, না পাওয়া যায়। এখন আলু বাদাম ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ঠিক আছে, চাউমিনে দেবো বলে। আর ডিমটা ওই যে ওখানে রাখা আছে। সে গাছে উঠতেই এক কাঁদি বলে এনে গাছে উঠি, এই কি বলে গাছে কাঁঠাল গোঁপে তেল বলে না, সেই হয়েছে আমার আর কি গোত্র। হুম, তো দোকানে রইলো চাউমিন, আর আমি সব রেডি করে বসে আছি। বুঝছো কাণ্ড। তো ছেলে, আমি তো দোকান যাই না কোনো দিনও, বিয়ে মানে ছোটোবেলাতে হয়তো গেছি নাকি যাই না, আইবুড়োবেলায় কোনো দিন যাইনি দোকান, হাটও আমি করতে পারি না, দোকানও করতে পারি না একদমই। আজকে তোমাদের সামনে সত্যি কথা বলে দিলাম। কত কিসের দাম আমি যদি কেউ জিজ্ঞাসা করে তো আমি বলতে পারবো না। সত্যি কথা বলতে কি, আমি জামা কাপড়েরও দাম আমি জানি না, তো কত কি দাম, আমার বরই সব নিয়ে এসে দেয়, আমার কিছুই আমি কিনি না। তো মুদিখানা মালের কত দাম বা হাটে সবজির কত দাম, আলুর কত দাম, আমি কিন্তু কিছুই জানি না, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে। তো এখন সাড়ে আটটার সময় আর কাকে পাবো বলো, কেউ তো নেই বাইরে সেরকম। তো ছেলে এলে অগত্যা ছেলে যাবে, তো চলো আসুক। তো এখন দেখো নটা বাজতে চললো, তো ছেলেই পড়ে এসে তারপরে আনতে গেল, তো তখন থেকে বসেছিলাম, তো ওর জন্যই তো করছি, তো ভালোই হয়েছে গরম গরম করে ওকে দেবো। তো চলো দেখো গরম জল একদম বসিয়ে দিয়েছিলাম, তো একটুখানি নাড়াচাড়া করলেই সেদ্ধ হয়ে যাবে। তো চলো করে নিই।
তো শুভরাত্রি। তো নটা দশ কুড়ি হয়ে গেল বাচ্চা। দেখো এখানে আমার চাউমিন রেডি, সস দিয়ে দিয়েছি ওপর দিয়ে, কেমন হয়েছে। তো ও একাই খাবে, এটা আমার ভাত আছে খাবো, মানে খেয়ে বলো কেমন হয়েছে। তো অনেক দিন পর বানালাম। তো আমরা তো মাছ দিয়ে ভাত খেলাম, দেখতে পেলে অনেক কিছু তরকারি, আর আমার ছেলে তো তরকারি খায় না, শুধু শুকনো ডিম ভাজা দিয়ে ভাতটা খেলো। দুপুরবেলা কেমন একটা লাগলো, তো সেই কারণে ভাবলাম যে চলো ওর জন্য বানাই। অনেকদিন বানানোও হয়নি আর বলেও না কিছু সেরকম, আস্তে আস্তে বড় হচ্ছে। তো চলো কি আর বলবো, চাউমিন খাগো। শুভরাত্রি, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও, কারণ নটা অনেক বেজে গেছে, ঠিক আছে। তো বর এখন কখন আসবে জানি না, দেখি ফোন করে। তো আমিও খেয়ে নিয়ে শুয়ে পড়বো, এখন ওর রাত হবে আসতে নিশ্চয়ই। তো চলো টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো যদি ভালো লাগে আমার ভিডিও, ঠিক আছে। রাধে রাধে, টাটা, শুভরাত্রি।